হ্যালো গাইস, আজ তোমাদের আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম, মোরলা মাছ। মোরলা মাছ হচ্ছে চচ্চড়ি। দেখো এখানে বেগুন নিয়েছি, মোরলা মাছ তৈরি করতে কি কি লাগবে, আর পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি। মোরলা মাছটা আমি ভেজে নিয়েছি। মোরলা মাছটা আমি আর ভাজাটা আর আলাদা করে দেখালাম না। এই দিয়ে আর টমেটো নিয়েছি, মোরলা মাছ হবে। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, খুব বেশি মশলা দেব না। দেখো মোরলা মাছটা হালকা ভেজে নিয়েছি, খুব কড়া ভাজার দরকার নেই। আর ওই মাছ ভাজার তেলে আবার কড়া তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আমি ওতে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হলে কালো জিরে দিয়ে দিলাম। সুন্দর একটু শুকনো লঙ্কা আর কালো জিরের গন্ধ বেরোবে, তখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজতে হবে। এইভাবে মোরলা মাছ খাবে তোমরা, খুব ভালো লাগবে। এর আগেও আমি দিয়েছিলাম কাচকি মাছ, আমার এই চ্যানেলে দেওয়া আছে। কাচকি মাছ খেতেও ভালো লাগে, তোমরা পারলে দেখে নিও। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে সুন্দর একটু ভাজা ভাজা করতে হবে, টমেটোর গন্ধটা যাতে চলে যায়। এবার আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো। তোমরা যে যেরকম যতটা করবে সেইভাবে নুন দেবে। দেখো তেল বেরিয়ে এসছে।
সুন্দর একটু ভাজা করতে হবে। এবারে আমি হলুদ দিয়ে দিলাম। রান্নাটা খুব ধৈর্য ধরে করতে হবে, কেননা রান্না হচ্ছে একটা আর্ট। রান্নার সঙ্গে সময় না দিলে রান্না ভালো হয় না। আর একদম স্টিমটা কমিয়ে রেসিপি যত করবে, যে কোনো রেসিপি, তত মানে বাড়ির মানুষরা খেতে পারবে। সেইভাবে করো। আর চিনি দিয়ে দিলাম একটু, যাতে নুনটা ব্যালেন্স হয়। একটু মিষ্টি দিলে তাহলে একটু টেস্টটাও ভালো হয়। এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু আমি ভাপিয়ে নিয়েছিলাম, কেননা একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। আলু, টমেটো, পেঁয়াজের সঙ্গে সুন্দর করে মশলাটা মাখা মাখা করে নিচ্ছি। দেখো একটু ভাজা ভাজা টাইপের করে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এভাবে ভাজা ভাজা করে এবারে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা আমি দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব। আবার 2 মিনিট পর আমি দেখছি। এবার কটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। যে যেরকম ঝালটা খাবে সেই বুঝে ঝাল দেবে। এবার আমি দেখো কত সুন্দর কালারটা হয়েছে।
এবার মোরলা মাছটা আমি দিয়ে দেবো। মোরলা মাছটা দিয়ে বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। কিন্তু আলুর মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। সেটা কিভাবে তোমরা দেখো, দেখতে থাকো। এই জন্য বলি স্কিপ করে দেখো না কেউ, তাহলে কখন কোনটা দিচ্ছি, কখন কীরকম করছি তোমরা বুঝতে পারবে না। এবার এটা একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিয়েছি, সেটা তোমাদের আর দেখাতে পারছি না। দেখো, এক হাতে ক্যামেরা, এক হাতে রান্নাটা করছি। দেখো, ক্যামেরাটা রেখে দিয়ে আমি একটু ঝাঁকিয়ে নিয়েছি। বেশি নাড়লে ভেঙে যাবে। আমার কিন্তু মাছগুলো একদম গোটা আছে, দেখো তোমরা দেখতে থাকো। যদি রেসিপিটা ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রেসিপি দিলে পরে তোমাদের কাছে পৌঁছে যাবে, আগেই পৌঁছে যাবে। রান্নায় কোনো ত্রুটি থাকলে তোমরা আমাকে কমেন্টে জানিও, আর কে কীরকম রান্না তোমরা দেখতে চাও তাহলে গিয়ে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সুন্দর ভাজা ভাজা হয়েছে, দেখো। যতক্ষণ না একদম রস মানে ভেতরে একটা জল জল ভাব থাকে সেটা টেনে যাবে, ততক্ষণ উনুনের ওপর রেখে দিতে হবে গ্যাসের ওপর। আর যত শুকোবে এই জিনিস তত ভালো লাগে খেতে। দেখো কত সুন্দর হয়েছে, খুব টেস্টি একটা খাবার। সব সময় তো আমরা ঝোল ডাল তরকারি খাই, কিন্তু এরকম শুকনো মাছ, মোরলা মাছ বা শুকনো শুকনো খাবার খেতে ভালো লাগে।
তোমরা কে কে মোরলা মাছ ভালোবাসো জানি না, তবে আমি খুব ভালোবাসি, খুব পছন্দ করি। শীতকালে মোরলা মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, জানো তো। এবারে আমি নামিয়ে দেব। নামিয়ে একটা বাটিতে ঢেলে দিচ্ছি। সুন্দর খেতে হয়েছিল। এইভাবে তোমরা আমার রুমকির পাশে থেকো। আর যদি তোমাদের ভালো লাগে তবে রেসিপিটা আমাকে একটা কমেন্ট করো, আর লাইক শেয়ার করতে ভুলো না প্লিজ। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। আমি নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা, এই অবধি।